আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কিছু বডি হোয়াইটনিং ক্রীম এবং ফেস হোয়াইটনিং ক্রীম, দুইটাই একসাথে বা দুইটার আলাদা আলাদা সবকিছু মিলে আজকের ভিডিওটা। তবে আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো কিন্তু এখন অনলাইনে খুবই ভাইরাল হচ্ছে এবং এগুলো খুব কার্যকরী ক্রিমগুলো। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্সে, এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টার ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন শামীম ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বিশ্বের সেরা whitening face and body cream.
বিশ্ব সেরা।
হ্যাঁ, বিশ্বের সেরা face and body cream, face and body whitening cream যারা চাচ্ছেন নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এমন কোন পেজ এখন তো দেখাইতে পারেনি একশো গ্রামের প্রোডাক্ট, একশো গ্রামের হোয়াইটেনিং ক্রীম। তো আমি আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য একশো গ্রামের হোয়াইটেনিং ক্রীম।
একশো গ্রামের
জি, যে একটা ক্রিম আপনার তিন থেকে চার মাস ব্যবহার করতে পারবেন। আপনার মূলত নর্মাল যে কোনো পেজে, বড় বড় হাই পেজে যান, যে কোনো পেজে যান, সর্বনিম্ন আপনার তিরিশ গ্রাম বা পঁয়ত্রিশ গ্রাম ক্রিম পাবেন, একশো গ্রামে কোনো প্রোডাক্ট পাবেন না।
হুম
তো আমরা একদম ডাইরেক্ট নিজস্বভাবে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি একদম একশো গ্রামের একটা প্রোডাক্ট।
কোনো প্রোডাক্ট না,
যে ক্রিমটা আপনি ইউজ করলে আপনার স্কিনে কালো দাগ, স্কিনে অ্যান্টি রিঙ্কেল, স্কিনে বয়স্ক ছাপ, স্কিনে কুচকানো গেছে, ব্রণ স্পট আউট করবে, প্লাস স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে।
একশো গ্রামের একটা প্রোডাক্ট,
আর হচ্ছে ভাই স্নেল কোলাজেন, যেটা বাংলাদেশের ভিতরে সবাই এক নামে চিনি। স্নেল জিনিসটা কি? স্নেল কোলাজেন সমেত এটার ভিতরে তিনটা ফ্লেভার হয় ভাই, ঠিক আছে। একটা স্নেল কোলাজেন, একটা আছে আপনার snail twenty four K gold, আর একটা আছে আপনার স্নেল এসেন্স, যেটা আপনার তিনটা ফ্লেভারের হয়, ঠিক আছে। যার যে ফ্লেভারটা ভালো লাগে ওই ফ্লেভারটা নিতে পারবেন। তো আমরা সম্পূর্ণ ডিটেলস বুঝাই দেবো কোনটা কিভাবে ইউজ করবেন আর কোনটা কার্যকারিতা কি, ঠিক আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে সিরিয়ালে দেখবেন, ঠিক আছে। এগুলো গেল একশো গ্রামের প্রোডাক্ট, বিশ্বের সেরা whitening face and body cream ভাই, ঠিক আছে। তারপরে থাকবে বিশ্বের সেরা বডি ক্রিম, যেটা হচ্ছে আপনার অনলাইন জগতে ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। ভিয়েতনামের product honey and milk olive cream, সবচেয়ে হচ্ছে ভাইরাল। অলিভ ক্রিম নামে আপনি সার্চ দিবেন, তাহলে এদের ডিটেলস সব বুঝতে পারেন কিরকম কার্যকারিতা প্রোডাক্ট। তারপরে পাবেন আপনার হচ্ছে two point zero whitening body cream, যেটা অনলাইনে বড় বড় পেজে সেল করতেছে এখন বর্তমানে, অনেক কাপড় অনেক দামে সেল করতেছে। তো আমাদের কাছে একদম চিপ রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে পাবেন আপনার হচ্ছে বডি সিরাম, সবচেয়ে বেস্ট কোয়ালিটি বডি সিরাম, যারা বডিটাকে টান টান গ্লেজি করতে যাচ্ছেন সিরামের মাধ্যমে, collagen alpha eye footing use protector আপনার ফিফটি এ প্লাস সান প্রোটেক্টর কাজ করবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সিরাম।
সান প্রোটেক্টর আছে। আচ্ছা,
তারপরে পাবেন আপনার হচ্ছে ওহো ব্র্যান্ডের একটা আলফা I footing এর বডি ক্রিম, যা ভিতর থেকে ফুল বডি ফর্সা করতেছেন পার্মানেন্ট, তাদের জন্য এই আইটেম গুলো, ঠিক আছে। তারপর থাকবে এখানে ভাই আপনার কিছু ডে এন্ড নাইট ক্রিম, একসাথে রাত্রের দিনের ক্রিম, ঠিক আছে।
ডে অ্যান্ড নাইট ক্রিম,
তো এগুলো আমাদের হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট বিশ্বের সেরা whitening face and body cream নিয়ে। তো আমরা ডিটেলস বলে দেবো, তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায়, ভাই ভাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে, তো ফার্স্টে শুরু করি ভাই ফেস ক্রিম দিয়ে, যেটা সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, একশো গ্রামের প্রোডাক্ট, যেটা কোনো পেজে সহজে দেখাইতে পারে নাই। তো আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বিশ্বের সেরা whitening face and body cream. ঠিক আছে, তো অতি ফার্স্টে আমি পরিচয় করাই দিই আপনার স্নেল কোলাজেন আপনার ফার্স্ট নারিশিং ফেস ক্রিম, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, একশো গ্রামের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা ভাই আপনার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কি দিয়ে তৈরি হয়েছে দেখেন ভাই, স্নেল, ভিটামিন ই, এরপরে ভিটামিন সি, তারপরে আছে আপনার কোলাজেন, এরপরে আছে আপনার ভিটামিন ই, সব হচ্ছে প্রাকৃতিক ফুড ফর দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো আমি প্রোডাক্টটা ভাই একটু খুলে আনপ্যাক করে দেখাই দিই একটা। দেখেন ইনটেক প্যাকেট, আমাদের সব ইনটেক মাল আসে। তো দেখেন ভিতরে প্যাকেজিংটা দেখলে বুঝতে পারেন কি সুন্দর প্যাকেজিং ভাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট নাই।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই না,
দেখেন অসাধারণ ক্রিম, একদম জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট, একদম প্যাকেটের সাথে যা আছে সব একদম ভিতরে সেম।
খুবই সুন্দর ভাই,
আর এই যে দেখেন ভাই ক্রিমটার কোয়ালিটিটা দেখেন,
গেট আপটাই তো অনেক সুন্দর,
একশো গ্রামের প্রোডাক্ট ভাই, ইউজ সুন্দর কোয়ালিটি। দেখেন কালারটা কি ক্রিমের, জোস্ট একটা কালার,
খুবই নাইস একটা কালার,
সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। ক্রিমটার কালারটা জোস্ট, ক্রিমটাও জোস্ট। এই ক্রিমটা যখন আপনার স্কিনে দিবেন ভাই, একটু আমি দেখাই দিই, দেখেন ক্রিমটা যখন আপনার স্কিনে ট্রাই করবেন তখন স্কিনের সাথে অনেক আপু এন্ড ভাইয়েরা ক্রিম দেয়, স্কিনের সাথে মিশে না। দেখেন এই ক্রিমটা দিছি, আপনার স্কিনে দেওয়ার সাথে সাথে একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে। দেখেন ভাই একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
একদম ম্যাচ হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে।
ঠিক আছে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একশো গ্রামের প্রোডাক্ট যে আপু এন্ড ভাইয়েরা নিতে চান, একটা প্রোডাক্টই আপনার তিন থেকে চার মাস ইউজ করতে পারেন। নর্মালি যে আপু এন্ড ভাইয়েরা ক্রিম ইউজ করেন, একটা ত্রিশ পঁচিশ গ্রামের ক্রিমে আটশো নশো টাকা নিতে হয় ভাই।
হুম,
তো ওই হিসাবে আপনি একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একশো গ্রামের প্রোডাক্ট, যেটা আপনি মূলত তিন থেকে চার মাস অনায়াসে ইউজ করতে পারবেন ভাই। মূলত তিন থেকে চার মাস একশো পার্সেন্ট ইউজ করতে পারেন একশো গ্রামের একটা প্রোডাক্ট। ঠিক আছে, আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এটা হচ্ছে আপনার স্নেল কোলাজেন সমৃদ্ধ ফ্লেভার। তারপরে আছে আপনার একটা snail glow twenty four K gold K gold.
twenty four K gold.
তারপরে আছে আপনার স্নেলের একটা, এটা আছে আপনার snail shining aqua serum adjust করে, এটা হচ্ছে সিরাম। এটা হচ্ছে ভাই কাজ করবে অ্যান্টি এজ, যাদের অ্যান্টি এজ বয়স বেশি, বয়সের ছাপ দূর করে, প্লাস স্কিনটা টান টান করবে, গ্লেজি করবে। ঠিক আছে, আর স্কিনটা আপনার বয়স্ক ছাপ কমাবে। এটা হচ্ছে গোল্ডেন শেপ দিবে, স্কিনটা যাদের গোল্ড করতে চান তারা গোল্ডেন শেপ দিবে এটা। আর যারা স্কিনটা হোয়াইটেনিং করতে চাচ্ছেন তাদের জন্য গোল্ডেন গোলাপিটা। ঠিক আছে, এটা হচ্ছে গোলাপিটা, যারা স্কিনে দাগ সার্কেল অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ আছে এটা নেবেন। আর যারা স্কিনটা গোল্ডেন করতে চান তারা নেবেন এটা। আর যারা আপনার স্কিনে অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ আছে তারা নেবেন এটা। ঠিক আছে, এখানে তিনটা ফ্লেভার আছে, যার যে ফ্লেভারটাই নেন একদম আমাকে স্ক্রিনশট মেরে Imo Whatsapp এ বলবেন, আমরা ওই ফ্লেভারটাই দিব।
আচ্ছা,
অনলি এগুলোর প্রাইস পড়বে ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, যে কোনো আপনার
যেটাই নেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন একশো গ্রামের প্রোডাক্ট গুলো। আপনার একটা নর্মাল যদি বিশ গ্রাম বা ত্রিশ গ্রামের প্রোডাক্ট নেন সর্বনিম্ন আটশো নশো এক হাজার টাকা পড়ে যায়।
একশো গ্রাম
তো আপনি একশো গ্রামের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। যেই যেই প্রোডাক্টটা নেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে এই Whatsapp এ কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? স্ক্রিনশট মেরে রাখবেন। তারপরে পাবেন একটা আপনার eight eight triple eight whitening cream, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, প্রাকৃতিক ফল ফুড দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা স্কিনটা ভিতর থেকে ফর্সা করতে যাচ্ছেন, ড্যামেজ স্কিন রিপেয়ার করতে যাচ্ছেন, স্কিনটা টান টান করছেন, গ্লেজি করতে যাচ্ছেন, তারা এটা ইউজ করেন। আর ভাই অবশ্যই এই ক্রিমগুলো যারা নেবেন অবশ্যই এটা নিলে দুইটা ইউজ করতে হবে, দুইটা, আর এটা নিলে তিনটা ইউজ করতে হবে। হ্যাঁ, এটার পরিমাণ হচ্ছে বিশ গ্রাম আর এগুলোর পরিমাণ হচ্ছে একশো গ্রাম।
তিনটে ইউজ করতে হবে, একশো গ্রাম,
এটা কন্টিনিউ তিনটা বা চারটা ক্রিম ইউজ করবেন, আর এটা দুইটা ক্রিম ইউজ করলে এনাফ, তাহলে আপনি একটা স্টেবল পার্মানেন্ট ভাবে ফর্সা পাবেন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এইট এইট ট্রিপল এইট এরটা, প্রাকৃতিক ফল ফুড দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা আপনার স্কিনে বয়স্ক সাপ ব্রন ম্যাচটা আউট করবে, প্লাস স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে? মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম খোদাই করা লেখা আছে made in Thailand, সব অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
made in Thailand,
তারপর আমরা চলে যাই আপনার ডে এন্ড নাইট ক্রিম। যে আপুরা চাচ্ছেন একই ব্র্যান্ডের ডে এন্ড নাইট ক্রিম, তার জন্য থাকবে তিনটা আইটেম।
day and night cream,
অ্যালাইক ব্র্যান্ডের এইট কে প্লাস, হ্যাঁ, যেটা অনলাইনে সবচেয়ে best quality product, whitening cream, day and night collagen সমৃদ্ধ।
Alike ব্র্যান্ডের,
এটা হোয়াইটেনিং এর কাজ করে, ব্রন স্পট আউট করে, প্লাস স্কিনটা ফর্সা করবে। এটা হচ্ছে এইট কে প্লাস, এটার প্রাইস দিচ্ছে অনলি নশো পঞ্চাশ টাকা করে। এগুলা তিনটা ফ্লেভার আছে ভাই, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ টাকা,
একটা হচ্ছে এইট কে প্লাস অ্যালাইক কোজিক, এটা ব্রনের জন্য। আর এটা হচ্ছে আপনার গ্লোটা, এটা হচ্ছে আপনার স্কিনটা ব্রাইটনেস ফর্সা করবে, প্লাস স্কিনটা টান টান করবে, গ্লেজি করবে।
হুম
তো আমি সিঙ্গেল দেখা দিই, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, এটার প্রাইস অনলি নয়শো পঞ্চাশ, এটার প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে আপনার কালো কালার। যার যেটা ভালো লাগে আমাকে বলবেন, আমি ওটাই দিব। অনলি নয়শো পঞ্চাশ টাকা করে ভাই, অনলি নয়শো পঞ্চাশ, যেটা নেন নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
তো এগুলো গেলো আমাদের ফেসের আইটেম। হ্যাঁ ফেস।
ফেসের আইটেম,
এবার আমরা আসবো বডির জন্য। যারা ফেসের সাথে বডির কালার ম্যাচ করতে চান তাদের জন্য বডির আইটেম, ঠিক আছে? এখানে থাকবে বডির জন্য দুইটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, সবথেকে বেস্ট অলিফিমের সুইডেনের একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে? সুইডেন ফর্মুলাই ভিয়েতনামা প্যাকেজিং, সুইডেনের থেকে ফর্মুলাই করে কাঁচা বাজার করে ভিয়েতনামা থেকে বাংলাদেশে আমাদের জাতকরণ করে, ঠিক আছে?
সুইডেনের প্রোডাক্ট, প্যাকেজিং ভিয়েতনামের। আচ্ছা আচ্ছা, milk and honey
Milk and honey gold and hand body cream, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা product, nourishing hand and body cream, যেটা স্কিনটাকে ফুল বডি ফর্সা করবে, দুই থেকে তিন শেপ আপনার লাইট ফর্সা করবে স্কিনটা, একদম কালো যে মেয়েরা তারা ইউজ করবেন, একদম ভিতর থেকে ফর্সা করবে, স্কিনটা গ্লেজি করবে, টান টান করবে, বয়স্ক সাপ অ্যান্টি রিঙ্কেল দূর করবে, প্লাস স্কিনটা আপনার সুন্দর ময়শ্চারাইজার থাকবে অল টাইম কন্টিনিউ। এরকম বডি ক্রিম তিনটা ইউজ করতে হবে, হ্যাঁ তিনটা বডি ক্রিম ইউজ করবেন, একদম পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
তিনটে ইউজ করতে হবে।
এগুলোর প্রাইস একশো পার্সেন্ট বাই অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল প্রোডাক্ট কিউআর scan করে নিতে পারবে।
এগুলা নর্মাল কোনো পেজে পাবেন না, যেগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট সর্বনিম্ন আপনার বড় পেজ ছাড়া কোনো জায়গায় পাবেন না, যেরকম যমুনা, বসুন্ধরা, বড় বড় যে পেজ গুলো আছে ওই পেজে আপনার এসব প্রোডাক্ট গুলো পাবেন।
আচ্ছা, হুম হুম
তো আমি ওইসব প্রোডাক্ট ইম্পোর্ট করে ডাইরেক্ট নিয়ে আসি আপুদের জন্য, যাতে আপুরা ভালো প্রোডাক্ট সাজেস্ট করে তাদের জন্য।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
বারোশো পঞ্চাশ টাকা,
কন্টিনিউ তিনটা ক্রিম ইউজ করতে হবে, বারোশো পঞ্চাশ। তারপর থাকবে two point zero whitening body cream, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যেটাই নেন এটার প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, ঠিক আছে, যেটাই নেন অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ,
তারপর থাকবে আপনার ওহো আলফা আইপোটিং একটা হোয়াইটেনিং বডি ক্রিম, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ ওহো হোয়াইটেনিং বডি ক্রিম।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে পেয়ে যাচ্ছেন যারা বডি ক্রিমের পাশাপাশি যাচ্ছেন আমার স্কিনটা একটু সতেজ টান টান গ্লেজি করতে, স্কিনটা একদম সফট কোমল বাচ্চাদের মতো নরম করতে, তার জন্য থাকবে একটা আলফা আইপোটিং এর whitening body collagen serum, alpha আইপোটিং collagen body serum, যেটা আপনার বডিটাকে গ্লেজি করবে, বডিটাকে টান টান করবে, বডিটাকে সফট বাচ্চাদের মতো কোমল নরম রাখবে, ঠিক আছে, হোয়াইটেনিং এর কাজ করবে, প্লাস স্কিনটা অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ দূর করবে। এসপিএফ ফিফটি আছে, দিনের বেলা ইউজ করতে পারবেন, রাত্রে ইউজ করতে পারবেন, দোনো টাইম ইউজ করতে পারবেন।
দিনের বেলা ইউজ করতে পারে, ইউভি প্রোটেকশনও আছে।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, পাঁচশো এম এল এর একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে, সবচেয়ে best quality product body serum, এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার বডি সিরামটা, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, চাইলে এটাও নিতে পারেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
বডি ক্রিমের পাশাপাশি এগুলা ইউজ করলে আপনার বেস্ট একটা ভালো রেজাল্ট পাবেন, অনলি চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ।
যারা আমাদের এই প্রোডাক্ট গুলো ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, একদম হাতে পৌঁছে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। তো যারা প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয় দেড়শো টাকা, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।